আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই করে দেখাবো, খেতে হবে দুর্দান্ত টেস্ট। সবসময় আমরা কেএফসি স্টাইলে খেয়ে থাকি, আমার কাছে কেএফসির থেকেও বেশি মজা লাগে এভাবে চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই করলে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই করি। তো প্রথমেই আমি কতগুলো চিকেন নিয়েছি, ক্লিন করে নিয়েছি আর একটু লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলা উপকরণ ভালোভাবে একসাথে হাতে মেখে মিক্স করে নিলাম। মিক্স করে কোট করা হয়ে গেলে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গরম হয়েছে কিনা চেক করলাম, গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন পরবর্তীতে আরও রান্নার রেসিপি পাওয়ার জন্য। তো এখন আমি ধৈর্য ধরে চুলা আঁচটা ল মিডিয়াম রেখে একটু ভেজে নিচ্ছি। এটা একটু হালকা করে ভেজেছি যেন শক্ত না হয়, আমার মেয়েরা খাবে। তো আরও যে চিকেনগুলো বাকি ছিল ওগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন ওই চিকেনটা আমি একটু কড়া করে ভাজবো, কারণ এটা আমরা বড়রাও খাবো। বিশেষ করে এরকম চিকেন ফ্রাই যাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, আমার মেয়েরা খেতে ভীষণ পছন্দ করে। এরকম করে চিকেন ফ্রাই করে আমি আমার মেয়েদেরকে প্রায়ই দেই। কারা কারা আমার মতো এরকম চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই করে খান কমেন্টস করে জানাবেন। আমার কাছে এভাবেই ভীষণ মজা লাগে। কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইটা বেশি একটা টেস্ট লাগে না, আমার কাছে মনে হয় মশলা চিকেনের ভিতরে ঢুকে না এবং ভিতরটা কেমন সাদা ফ্যাকাশে হয়। আর এভাবে চিকেন ফ্রাই করলে ভিতরেও মশলা ঢুকে এবং ভিতরটা খুব ভালোভাবে ভাজা হয়। আমি একটু চিকন চিকন লম্বা লম্বা ফিঙ্গার স্টাইলে কেটে নিয়েছি চিকেনটা এবং খেতে ভীষণ মজা লেগেছিল।
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার এটা একটু কড়া করে ভেজেছি, লাল লাল করে। প্রথমত একটু হোয়াইট রেখেছিলাম। আশা করি দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে চিকেনগুলো ভেজে নিয়েছি। সম্পূর্ণ চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেন খাওয়ার জন্য আমি একটু সস নেব। আমার মেয়ে তো চুলার পাড় থেকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তখন থেকেই খেতে খাইতেছে। তারপরে দিয়ে দিলাম তাকে সস। সস দিয়ে খেয়ে সে ভীষণ।